আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই বস্তা পদ্ধতিতে আদা রোপণের জন্য মাটি প্রস্তুত করে বস্তা প্যাকেটিং করছি আর কি। 2025 সালের বস্তা, মানে সবগুলো সার একসঙ্গে দিয়ে, জৈব সার, রাসায়নিক সার এবং বেলে দোআঁশ মাটি সব একসঙ্গে মিক্সচার করে নিয়ে এইভাবে বস্তা প্যাকেটিং করে রেখে এই দুই একের ভিতরে আদা রোপণ করব। এই ছোট্ট ভিডিওটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি, একটু ধৈর্য সহকারে দেখবেন। এইভাবে আমি দেখেন মাটিগুলোকে অনেক সুন্দর করে, মানে জৈব সার, রাসায়নিক সার, বিভিন্ন যেগুলো আপনার দানাদার বীজ বলে, বিভিন্ন জৈব যেগুলো সারগুলো সেগুলো দিয়ে আপনার এইভাবে বস্তাগুলো প্যাকেটিং করে, এই দেখেন দর্শক, এইভাবে বস্তা প্যাকেট করে রেখেছি। পরে বস্তাগুলোতে এখনও মাথাগুলো ইয়ে করে দিই নাই, মরায়া দিই নাই, মরায়া দিয়ে আদা রোপণ করে দিব। এই দেখেন বস্তাগুলো এইভাবে সাজিয়েছি। এই দেখেন মাটিগুলো একদম আপনার পুরা জৈব রাসায়নিক মতো হয়ে গেছে। দেখেন,
না, কথা কইছে না, ছাড়বি।
এই দেখেন অনেক সুন্দর করে এভাবে সিরিয়াল করে যার যেভাবে জায়গা আছে সেইভাবে প্রসেসিং করে রাখবেন, সুন্দর হবে আর কি। এইভাবে করে রোপণ করবেন, আশা করা যায় ফলন পাবেন। এই দেখেন আমার মাটিগুলো একদম আপনার জৈব সার সহ একদম মিক্সচার হয়ে একদম দেখেন সুন্দর কালার হয়ে গেছে। এরকম কালো কালো মাটি, এরকম সাইজের, এরকম করে মাটিগুলো করবেন, কারণ মাটি সাদা সাদা না থাকে, একদম সুন্দর করে ঝুরঝুরো করে নিয়ে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আবার সরকার দিতাম দিতাম দিতাম।
সব জৈব সার, রাসায়নিক সার একসঙ্গে মিক্সচার করে দিয়ে দেবেন, আর দিতে হবে না, সমস্যা নাই। এরপরে গাছ যখন রোপণ করবেন, গাছ বড় হয়ে গেলে কিছু কীটনাশক লাগে, সেগুলো দিবেন। এই দেখেন আমার জায়গা অনুযায়ী আমি যে সাইড করে এগুলো সবগুলো বস্তাগুলো সাজিয়ে নিয়েছি। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চলো উপরে চলো, নেটওয়ার্ক পাচ্ছে না, উপরে।